বলেছিলেন হৃদয় রেখার হৃদয় রেখা দ্বিতীয় পার্টটা বলুন। এই যে হৃদয় রেখা দেখুন, কালকে একটা হৃদয় রেখা, আজকে একটা হৃদয় রেখা দেখিয়েছিলাম গতকালের ভিডিও, যেটা আমার প্রথম এক নম্বর দু নম্বর ভিডিওতে দেখলাম এরকম ভিডিও। দেখুন এই যে রেখাগুলো আছে, এই যে রেখাগুলো দেখুন, এই বয়সে কাটিং রেখা দেখুন, যখন হৃদয় রেখার উপরে কোনো কাটিং হয়ে যায় তখন এই বয়সটায় কিন্তু অসুস্থতা বা আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য বা স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল বা আরও একটা কী দেখা যায়, অনেক সময় দেখা যায় যে মানে আর্থিক প্রতিবন্ধকতা এরকম লেগে থাকে। এবার দেখুন অনেক সময় এরকম হাতে দেখুন এই যে রেখাগুলো এরকম হয়ে আছে কালো স্পট, এই সময়টা আপনাকে মানসিক দিক থেকে যন্ত্রণায়, হৃদয়জনিত ব্যথা, হৃদয়ের সম্বন্ধে মানে কেমন কিছু করছেন কিন্তু হৃদয়জনিত ব্যথা আপনাকে পেতেই হবে, এরকম হয়ে থাকে। এবার দ্বিতীয়ত বলি, এই যে এই বয়সটা দেখুন, এই রকম একটা ত্রিভুজে চতুর্ভুজ হয়ে যাচ্ছে, তো এই বয়সটা চতুর্ভুজ, এই বয়সে এসে কিন্তু আপনারা ভালো প্রাপ্তি পাবেন, একটা ভালো সুসম্পর্ক, কোনো ভালো বন্ধু পেতে পারেন বা কোনো কোনো সময় দেখা যাচ্ছে আর্থিক দিক থেকে, কোনো দিক থেকে, মানসিক দিক থেকে সব প্রফুল্লতা পাবেন অনেক। আবার দেখা যাচ্ছে এইসব বুধের উপর হয়ে গেছে, এই সময় যদি বুধের উপর থাকে, এই সময় আপনার পড়ার দিক থেকে মানে মন মানসিক দিক থেকে, চাকরি পড় মানে কি পড়ার দিক থেকে ভালো হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে এটা যদি আপনার এই রবি পর্বতে, রবি পর্বতে হলে কিন্তু মান সম্মান, প্রতিপত্তি এবং আর্থিক দিক থেকে অনেক সময় সরকারি জবের ক্ষেত্রেও হয়ে যায়। আবার অনেক সময় শনির দিক থেকে, শনি কী হয়, মন মানুষের দিক থেকে হলেও উনি আধ্যাত্মিক লাইনের দিকে এদিকে চলে যেতে পারে। এরা এরকম যেখানেও হবে তার উপরে ডিপেন্ড করছে কী আছে এবং কীরকম হবে। আবার চতুর্ভুজও হয়ে থাকে এবং এর উপরে চতুর্ভুজ এবং এর নিচের এরকম এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা কিন্তু এই বয়সটা কিন্তু দেখুন আর্থিক দিক থেকে মানে ইনকামের স্রোতটা বেশি হবে এবং ইনকাম ভালো আসবে। এবং আরও একটা জিনিসই, এই সময়টা খুব আপনি ভালো চলতে পারবেন। এছাড়াও এ হাতে দেখা যাচ্ছে, এছাড়াও দেখা যাচ্ছে ধরো এরকম সবই ভালো আছে, গ্রহগুলো খারাপ আছে। এই গ্রহগুলো খারাপ থাকলে আপনি যেসব কথা বলছি সব কথা হবে না, অল্প বা নেগেটিভ ধরনের আসবে। অনেক সময় দেখা যাচ্ছে এরকম ভালো আছে, এই সময়তে এইরকম চতুর্ভুজ আছে, রাহু খারাপ আছে, রাহু কিন্তু আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। এই খারাপটা কিন্তু এফেক্ট পড়বে, এটা ভালো হওয়ার কথা ছিল, সেটা কিন্তু মান সম্মানে আপনি পয়সাটা নেবেন তখন মানে বিপদে পয়সা নেওয়ার জন্য মান সম্মানের দিক থেকে আপনি হেয় প্রতিপন্ন হবেন। এ এরকম মানে শুধু একটা বিচার করলে তো হবে না, সব দিক বিচার করে দেখতে হয়। এ দেখার পরে তারপরে আপনাকে রেজাল্ট আসতে হবে। এবারে এই রকম আমরা এই হৃদয় রেখা থেকে এইসব রেজাল্ট পেয়ে থাকি। এবারে হৃদয় রেখা যদি এরকম দেখুন এইরকম চলে গেছে, একেবারে এইরকম চলে গেছে, দেখবেন উনি ধার মানে লাস্ট বয়সে উনি কিন্তু আধ্যাত্মিক লাইনে মানে ঠাকুর দেবতা নিয়ে থাকবে, সবাইকে মানে কি উনি সন্ন্যাস যেরকম হয় না সেরকম বাড়িতে থেকেও বাড়িতে থেকেও উনি একটা সন্ন্যাস জীবন মানে কি গ্রহণ করে থাকে। আবার অনেকে দেখায় দুটো হয়ে থাকে, উনি সন্ন্যাসী হলেও সংসার দেখবে, নিয়ম মাফিক কাজ করবে, সবাইকে নিয়ে চলবে এবং সব দিক মেনটেন করার চেষ্টা করবে। যাই হোক, এই পর্যন্ত থাকলো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।